আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে blove daapsের একটা আনকমন মানে আপডেট নিয়ে আসছে। blove অ্যাপসে ঢোকার সাথে সাথেই আপনার আপডেটটা চাইবো, কিন্তু আপনার আপডেটটা দিবেন না, সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করে সেখান থেকে আপডেটটা দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে এরকম ক্লিকের সাথে ঢুকে যাবে।
Thank you, my love.
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন ভেরিফাইড করবেন, আইডিটা যখন ভেরিফাইড হবে এরকম টিক চিহ্ন হবে, ভেরিফাইডে ক্লিক দিলে একটা জিমেল চাইবো, সেম জিমেলটা দুই জায়গাতে দিবেন, দেওয়ার পরে কনফার্মে দিলে একটা ভেরিফিকেশন কোড যাবে জিমেলে, যাওয়ার পরে আপনি ওই কোডটা এখানে বসায় কনফার্মে দিলেই আপনার ভেরিফিকেশন কোড হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে অনেকে ভেরিফিকেশন কোড দিচ্ছেন, দেওয়ার পরে এরকম আসছে সার্ভার, এরকম ইন্টারনেট সার্ভার ইরর, এই লেখাটা আসার মানেটা হচ্ছে আপনারা যখন অ্যাপস থেকে আপনারা আপডেটটা দেন তখন আর এই তারপরে আবার ভেরিফিকেশন করলে এরকম একটা অপশান আসতে পারে সবার, ঠিক আছে? তো এটার জন্য আপনারা আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, অটোমেটিকলি আবার আপনার অ্যাপসটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। ওকে, তো এখানে হচ্ছে ইমেল দিয়ে ভেরিফাই করার পর এরকম হতে পারে, সেক্ষেত্রে অ্যাপ ইনস্টল করে আনইনস্টল করে ইনস্টল করুন, ওকে হয়ে যাবে। ওকে, তো আসলে আমি এই আপডেটটা দেওয়ার জন্য আসছি। আর আমাদের এখানে কিছু ফিউচারও অলরেডি চলে আসছে, স্পেশালি কিছু ফিউচার ফিউচার অ্যাড হয়েছে, এখানে গেমসে কিছু ফিউচার অ্যাড হয়েছে। ওকে, এখানে আস্তে আস্তে আপডেটগুলো আমাদের আসতেছে। আজকের ডেইলি রিওয়ার্ডটাও আমি নিয়েছি, তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এটাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।